চল চাচার কাছে চা খাই, তারপর দেখছি। চাচা চা হবে?
হবে হবে, বসো।
দুটো লাল চা দাও, দুটো সিগারেট দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে বলছিলাম আজকে কোথাও যাবি নাকি?
যাবো আমি একটু কলকাতা যাবো তো।
কলকাতায় ভালো তো?
হ্যাঁ ভালো।
তাহলে কলকাতা যখন যাবি তখন তাহলে দুজন মিলে যখন একসঙ্গে ঘুরছি তাহলে একসঙ্গে দুজন মিলেই যাবো।
তুমি যাবা তাহলে?
হ্যাঁ
তা যাই হোক, তাহলে অসুবিধা নেই, একসঙ্গে তাহলে চলে যাওয়া হবে।
ঠিক আছে। ও চাচা চা দাও, কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ হ্যাঁ, দি দি চা দি, চা হয়ে গেছে।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, চাটা নিয়ে এসো।
ঠিক আছে বাবা, দিচ্ছি।
সিগারেটটাকে দিবে?
হ্যাঁ দিচ্ছি তো, দিচ্ছি দিচ্ছি।
দাও, মনে হচ্ছে এক দুপুর থাকবো এখানে।
হ্যাঁ
ঠিক আছে যাও। লাইট আছে তোর কাছে?
আচ্ছা,
লাইটটা দে। হ্যাঁ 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 হ্যাঁ।
পানি পানি লাগছে রে।
এই চা, এই তোমার শুধু বয়স্ক লোক বলে কিছু বললাম না জানো, যদি একটু আমাদের বয়স হইতো না চাটা মুখে মেরে দিতাম। সকালবেলায় মুডটাই খারাপ করে দিল।
চা তো বাবা আমি ভালোভাবে বানাই, তা যদি ভালো না হয়ে থাকে তোমাদেরকে আমি আবার করে দিচ্ছি চা।
থাক থাক, আর অত আর দরদ দেখা যাবে না, চা করতে হবে না, ঠিক আছে?
চা করতে হবে না তোমার।
আমরা অন্য জায়গায় খেয়ে নেবো।
বাবা আমার চায়ের টাকাটা দাও।
হ্যাঁ চায়ের টাকা?
কি কি চায়ের টাকা?
এটা চা হয়েছিল? হ্যাঁ, একাই তো ঠিকঠাক চা করতে পারছিস না, হ্যাঁ? আমার চায়ের টাকা।
তুই কাকে টাকা চাইছিস জানিস তো? হ্যাঁ, তোর কাছে ভাগ্যে অভাবটা যায় না তোর কাছে।
জানিস আমরা কে? আর আমাদের উপরে এখানে কথা বলার লোক নাই, আর তুই আমাকে টাকা চাইছিস চায়ের টাকা? শোন, নেক্সট টাইম যখন আসবো না এখানে, সবারই আগে চাটা যেন পাই, ঠিক আছে? আর চাটা যেন স্পেশাল হয়, কথাটা যেন মনে থাকে।
উফ, ওরে আমার ছেলের বয়সী, টাকা তো দিল না দিল না, তার উপরে আমার কলার ধরে পালিয়ে গেল। কিভাবে ব্যবসা চালাবো আমি? এইভাবে কি ব্যবসা চালা যায়? হ্যাঁ, এ কি অরাজকতা রে বাবা! আমি কি করে এই সংসার চালাবো, আমার এই দোকান চালাবো? উফ, এ খুব কষ্টের কাজ, তার উপরে পয়সা দেয় না। ছি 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 ছি।
চাটা কিন্তু ভালো হয়েছে। এই ভুলে গেছিলাম, চা খেলে চলবে না।
না, এইভাবে কি ব্যবসা চালানো যায়? আমার ছেলের বয়সী তারা আমার দোকানে আসছে আর খেয়ে খেয়ে পালিয়ে যাচ্ছে, আর আমাকে পয়সা দেয় না। আমি কিভাবে সংসার চালাবো? এইসব দোকান পাশার আর ভাই বাবা আমি চালাতে পারছি না খুব। হ্যাঁ, এসব গুটিয়ে গাটিয়ে দিয়ে আর লোকের দ্বারা আমি চেয়ে খাবো তাও ভালো, এ আমি আর পারছি না, আর পারছি না। শেষ বয়সে মনে করেছিলাম আমি এই দোকানটা চালিয়ে আমার সংসার চালাবো, কিন্তু না, তা আর হলো না। তার কারণ ওই দোকানের মাল আনতে গেছি, তারা আমাকে মাল দিচ্ছে না। আমি কিভাবে চালাবো? এইভাবে কি চলে দোকান? না না, আর চালাতে পারবো না আমি। বাবা, ও বাবা, কে আছো বাবা দোকানে? বাবা গো, ও বাবা, আমাকে কিছু সাহায্য করো বাবা। বাবা আমাকে কিছু পয়সা দিও বাবা। বাবা গো, আল্লাহ তোমার ভালো করুক বাবা।
বাবা, দোকানে কে আছো গো বাপ? আমাকে কিছু সাহায্য করো বাপ গো। বাবা তুমি 100 টাকা দিলে, আল্লাহ তোমার ভালো করুক বাবা। বাবা আমাকে কিছু সাহায্য করো বাবা।
সেই চাচা ভাই, চার দোকানে আমরা চা খেতাম।
সেই টাকা তো, হ্যাঁ তাই তো,
চাচা কি ব্যাপার, তোমার তো ব্যবসা বেশ ভালোই, সকালে ওইদিকে চার দোকানে ইনকাম করছো, বিকেলে এদিকে ওভার টাইম, এটা দারুণ ব্যাপার।
নাইটে ওভার টাইম, রাতে বিরাট ব্যাপার চলছে তো,
সত্যি পারেও গো।
হেভি চলছে একদম।
না বাবা, আমার আর দোকান নাই। তোমরা সব দোকানে এসে চা সিগারেট বিস্কুট সব খেয়ে খেয়ে বাকি নিয়ে চলে যেতে, কিন্তু পয়সা দিতে না বাপ। আরো পাঁচজনা এসে আমার দোকানে সব খেয়ে দিয়ে পয়সা দিত না, দিয়ে বাবা আমার সব মালপত্র হারিয়ে গেছে বাপ। আমি কি করবো বাপ, এখন এই ভিক্ষা করেই খেছি গো বাপ, আমি এই ভিক্ষা করে খেছি গো বাপ। আমার কিছু করার নাই বাপ, আমার কিচ্ছু করার নাই, আমি এই ভিক্ষা করে খেছি গো।
আরে আমরা তো বিরাট বড় ভুল করেছি,
তাই তো, বহুত বড় ভুল হয়ে গেছে।
কারণ আমরা যদি সেদিন কেউ এরকম ভাবে নাই করতাম তাহলে চাচার ব্যবসাটা মনে হয় ঠিকঠাক চলতো।
চলতো, টিকে থাকতো,
এর আমাদের দেখা দেখি চাচার ব্যবসাটা তো খারাপ হয়ে গেছে, আর কেউ আমরা টাকা দিইনি, চা খেয়ে সিগারেট খেয়ে যখন খুশি চলে গেছি, এবার সেই কারণে আরো সবাই দেয়নি।
প্রচন্ড খারাপ যায়নি।
কিছুটা একটা ব্যবস্থা করতে হবে।
চলো আমরা একটু হেল্প করি গেছে স্যার, ওই ভাবে।
চাচা আমাদের বিরাট বড় ভুল হয়ে গেছে চাচা, আমাদেরকে ক্ষমা করে দিও চাচা।
আমাদের ভুল হয়ে গেছে, বহুত বড় ভুল হয়ে গেছে।
না বাবা, তোমাদের কোনো ক্ষমা করার কিচ্ছু নাই। আমার এই কপালের দোষ রে বাবা, আমার এই কপালেরই দোষ।
না না না, তোমার কপালের দোষ নয়, মানে আমরা সেদিন যদি তোমার দোকানে ওইরকম ব্যবহার না করতাম, ওইরকম ভাবে যদি তোমার চা সিগারেট না খেতাম, তাহলে হয়তো আরো সবাই ভালো মতো খেত।
না
তো তুমি চিন্তা করো না, ঠিক আছে? তোমার ওই দোকান আমরা আবার পুনরায় নতুন ভাবে খুলে দেবো, কি বলিস তাই তো?
চলো, হ্যাঁ তাই হবে,
বলছো বাবা, বলছো?
হ্যাঁ চলো চলো চাচা। না না, তোমাকে এই অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগছে চাচা, চলো।
তাই হবে।
তো বন্ধুরা, এটা শুধু ছিল আমাদের একটা ছোট্ট ভিডিও। এরকম ঘটনা অনেক দেখা যায়। গ্রামের যারা ছোটখাটো ব্যবসাদার, বয়স্ক লোক থাকে, এরকম ব্যবহারই হয়। তারপর কি করা হয়, তাদেরকে সেই চেয়ে চিনতেই খেতে হয়। আসলে মানুষকে ওই পরিস্থিতিতে নামিয়ে দিই আমরা, আবার আমরাই বড় মুখ করে কি বলি, এত সুস্থ মানুষ কাজ করে খেতে পারে না, কিন্তু কাজ কি করে খাবে, আমরাই তো কুটকুটি মেরে দিয়েছি আগে থেকে।
有人。
যারা গ্রামের ছোটখাটো ব্যবসা করে তাদের কাছে বাকি খাবেন না, আর যদি খান অতি সত্বর দিয়ে দিবেন এবং তাকে সহযোগিতা করবেন, কারণ এরকম আমরা যেরকম করেছি এরকম করবেন না, ঠিক আছে? তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।